সব লাইভে, আমি লাইভে রয়েছি কি?
হুম।
Hello guys, how are you? Wonderful. Hello বন্ধু, কেমন আছো? প্লিজ কমেন্ট করে জানাও। একা একা বোর হয়ে গেলাম। Thank you. Comment করছো? কেমন আছো তুমি? কোথা থেকে বলছো?
কেমন আছে? ওষুধ হয়েছে মনে হয়।
এটা দাও, কাটা করে দেবো, সিটি করে দেবো। এবার বারবার।
হ্যালো, হাই,
আমার একটা মোবাইল দাও। হাই,
তোমরা কে কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করে জানাও।
হাই, আমার মোবাইল দাও। হাই, আমার মোবাইল দাও। হাই, আমার মোবাইল দাও। হাই, আমার মোবাইল দাও।
কি করতেছে সব?
হাই, আমার মোবাইল দাও। হাই, আমার মোবাইল দাও। হাই, আমার মোবাইল দাও। হাই, আমার মোবাইল দাও।
শোনো রে, বিরক্ত করছে।
আর মোবাইল দাও। বাবা, বাবা, মোবাইল দাও। বাবা, বা, মোবাইল দাও।
ও।
বাবা, বা, ও বা, বা।
এই যে
মুছে সুজি রুমাল তোর দি তো।
সব বুঝে বেশি।
আমি সেটা দেখেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। ও। এই নাও চা বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। হুম হুম। আহা। এই নাও চা বানিয়েছি, খেয়ে দেখো।
কই আজকে অসুবিধা আসলো না তো এখনো?
প্লিজ কমেন্ট করে জানাও কে কোথা থেকে বলছো। আমি তো শুনতে চাই কে কোথা থেকে বলছো। আমাদের
শুনতে চাই না।
বাবা করছো কি?
পূজা খুব সুন্দর লাগছে। পূজা দেখতে খুব সুন্দর লাগছে।
Thank you Puja. Puja দিদি কোথা থেকে বলছো তুমি?
কোথায় ঘর তোমার?
তোমাদের ঘর কোথায়?
বললো তো দিদি করছি তোমার চাচা বললো
কি হলো পূজা দিদি, কথা বলো।
Thank you.
কোথায় তুমি? কোথায় কোথায় যাবে?
হাসছে।
Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। কেন?
কার্তিক লাগছে দিখাও। তা জানি না। ও বোধহয় বাল কোনো আসে।
ম্যাডাম কি এখন ভিডিও করছে না লাইভ করছে? বাবা, ম্যাডাম কি বলছে? Hi hello.
Hi hello, কেমন আছো সবাই? সবাই ভালো তো?
দেখো আমি যাচ্ছি, গিয়ে তোমাকে মেসেজ করছি, দাঁড়াও। হ্যাঁ কাটো, আমি গিয়ে লাইভে গিয়ে মেসেজ করছি ইউটিউবে নাকি।
এনে মরণ দশা নেই, সাউন্ড কমা দেখছি।
এই নাও, চা বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আর কমা, আর কমা, বাস।
হাই কার্তিক লাগছে, hi hi.
Hi,
Hi hello.
কেমন আছো? আমাদের এখানে আসো। কার ওখানে কিন্তু ঠান্ডা পড়েছে আমাকে প্লিজ কমেন্ট করে বলো।
কি লেখছে? নে পেরো ইমতি নাগ।
সাউন্ড কমা,
হ্যাঁ
সাউন্ড কমা,
হবে
আর কমা।
কি ভালো ভালো লিখতেছে, বুঝি না কিছু।
হবে।
Hi comedy Raja,
Hello
comedy king queen,
hello comedy কি queen, King queen, কেমন আছো তোমরা?
king king queen.
হি হি হা হা লেহে পাঠাচ্ছ কেন? নাকি নিজে পড়তে জানো না নাকি?
আরে ও কোন ভাষায় লিখতেছে সেই তো জানতেছি না।
ও অনেক দিনের তারা।
কেমন আছো? ভালো আছি। Comedy king queen.
ভালো আছি। বাংলা লিখলি।
আচ্ছা বৌদি একটা কথা বলো, শোনো কি কথা।
হ্যাঁ বলো কি কথা? ওটা কথা বল।
রাগ করবে না তো তাই করছে।
হ্যালো,
না রাগ করার কিছু নাই, ভালো কথা হলে নিশ্চয় বলবো কিংবা শুনবো।
তুমি শুকিয়ে যাচ্ছ কেন তাই করছে।
শুকিয়ে গেছি কি করে বলবো কও?
এটা
আমি তো বলতে পারবো না কি শুকিয়ে যাচ্ছে কেন।
কারা ও কারা?
আর দাদা শুধু মোটা হচ্ছে।
অসীম ভাই নাকি?
না ওই যে কমেডি কিং কুইন।
ও কি অবস্থা! শুকিয়ে গেলে কি হবে গো?
লাইভ
আমি হয়তো একটু কম খাই, ও একটু একটু বেশি খায়, সেজন্য হয়তো হবে।
লাইভ
সব লাগবে কি তোর?
এই দেখ।
অর্ডার দে। আরে ওদিকে এদিকে চলে গেছে সব।
জয়দেব হাই লাগছে কও।
হ্যালো
হাই জয়দেব কও।
জয়দেব, ভালো আছো? জয়দেব ভাইডি, ছোট ভাইডি।
হ্যালো জয়দেব, ভালো আছো? জয়দেব ভাইদি, ছোট ভাই।
আমার লজ্জা দিয়ে দিলি, সবাই রেডি।
কমেডি কিং কুইন, তোমরা তোমরা ওখানেও কি বাংলা কথা বলো? Comedy king queen,
হ্যাঁ,
আমরা বাংলা কথা বলি,
আমরা বাংলা কথাই বলি,
হিন্দি বলি না।
হিন্দি বলি না। আমার একটু হিন্দি বলতে সমস্যা হয়।
জয়দেব লাগছে, কেমন আছো বৌদি?
ভালো আছি ভাইডি, তোমরা সবাই ভালো আছো তো? Comedy king queen. ও
ও ভালো।
ও
পাল্টে
যাদব ভাইডি, যাদব ভাইডি কি লাগছে?
ওসিম কাকা।
আমি অসীম বলছি।
ওরে বাবারে, তো জয়দেবের বড় ভাইডি, জয়দেব ভাইডির মোবাইল নিয়ে
বড় ভাইডি, বড় ভাইডি।
হ্যাঁ
একটু অসুবিধা হয় না? আরেকজনের মোবাইল আরেকজন চালালে চিন্তা পারা যায় না না?
হ্যাঁ, সত্যি সত্যি কথা, ঠিক কথা তো।
ভালো আছি, ভালো আছি। কিরকম আছো তুমি?
ভালো আছি।
ভালো আছি,
তারপরে বলো তোমরা কেমন আছো?
তোমরা ভালো, তোমার ভালো, তোমরা কিন্তু বাসা।
কিরকম লাইভ করছো?
এই কোন রকম চলতেছে, কোনো বন্ধু নাই।
কমেডি রাজা কিং কুইন কি? আর আমরা এখন চিকেন রান্না করছি, তোমরা আসো।
হ্যাঁ, তোমরা রান্না করতে থাকো, আমরা আসছি।
আসবো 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 আসবো, এখনই ট্রেনে বসবো, এখনই আসবো।
এখনই ট্রেনে বসবো, কালকে সকালে পৌঁছে যাবো।
এই তো এই তো এই তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখনই আসবো।
এই
চিকেন রান্না করছি, তোমরা
এই অসীম অসীম অসীমদা, অসীমদা তুমি মেসেজ কেন ডিলিট করছো? অসীমদা,
সবাই আসো।
অসীমদা মেসেজ কেন ডিলিট করছো?
যা আছে সে পাঠিয়ে দাও। নিজেকে লোক নিজে
বাবা বা এটা এটা খুলবো, বাবা এটা খুলবো, বাবা এটা খুলতে পারবো?
লজ্জা করতেছি তো। কমেডি কিং কুইন
বাহ,
আমাদের বাড়ি কোথায় তোমরা জানো?
না।
বর্ধমান। কমেডি কিং কুইন, জানি জানি, বর্ধমান, বর্ধমান তালতলায়।
তালতলা।
বর্ধমান তালতলায় তো? কমেডি কিং কুইন কোথায় বাড়ি? বর্ধমান তালতলায়।
হ্যালো, হাই বড় ভাইডি, কেমন আছো তুমি?
ছোট বাড়িতে বড় বড় করে
লাইভে এসে বাল বাল করতেছে।
আসো।
কমেডি কিং কুইন, তোমাদের বাড়ি কোথায়? বর্ধমান তালতলা তো?
এত কিছু।
শাওন কুমার।
কেন কেন শুনে খুশি খুশি হচ্ছ কেন তো? ওহো, মানে খুশি হচ্ছ কি তোমরা এখন চিকেন বানাচ্ছ তাই আমরা আসতে পারবো না, তাই তোমাদের সহি অ্যাড্রেস আমরা জানি না, তার কারণে শুনে খুশি হচ্ছ নাকি?
বাংলায় লাগছে।
হ্যাঁ অসীমদা, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? MR Asim, mister Asim.
Mister Asim.
ভালো। Thank you, thank you, join for live, thank you. অসীমদা, অসীমদা কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি অসীমদা? না না, আমরা এখনো খাইনি, খাবো, এখনো খাওয়া দাওয়া হয়নি। রান্না রান্না কাজ শেষ, এখন খেলেই হয়। ওহো, ভালো।
খাওয়া হয়ে গেছে?
না, খাওয়া হয়নি।
কি রান্না হচ্ছে?
কি রান্না করছো তোমাদের? কি রান্না করছো?
দেখতেছি লাইভ করতেছে। কি রান্না করছো বলো?
আমি ডিম আমলেট করেছি, আর দুপুরের কি কয় মূলো দিয়ে তরকারি করেছিলাম।
অসীমদা পাগল হয়ে গেছে নাকি?
ঠিক আছে।
আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ। অসীমদা তো আলু সিদ্ধ খাও না, আলু সিদ্ধ দিল কেন? হ্যাঁ,
এই আলু খেলে সুগার বেড়ে যাবে।
আলু খাইলে তো সুগার বেড়ে যাবে অসীমদা।
আমি তো বিলকুল আলু খাওয়াই না।
কথা বন্ধ হয়ে গেল কেন?
তারপরে অসীমদার ওখানে ঠান্ডা কিরকম? আমাদের এখানে প্রচুর ঠান্ডা, বাইরে গেলে পর শীতিতে ঠান্ডা।
অসীমদার জায়গায় ঠান্ডা নেই? অসীমদার জায়গায় ঠান্ডা নেই?
শোনো না, কেমন ঠান্ডা, কেমন অসীমদা?
বলছি কি, তোমার লাইভ করতো, পাশে গানটা কে চালালো?
শুনু,
শুনু শুনু,
ওই গানে কপিরাইট খাওয়া কিন্তু, বুঝতে পেরেছো? আমার এখানে মাইক চলে, তাই আমি করতে পারি না, চুপ করে বসে থাকি।
তোরা কথা বলতে হবে না।
অসীমদার ওই জায়গায় একবারে ফুল গরম, তাই বলতেছে।
আমাদের এখানে আসো,
কাশ্মীর দেখাবো, কাশ্মীর, কাশ্মীর দেখাবো অসীমদাকে, অসীমদাকে এখন কাশ্মীর দেখাবো।
ঠান্ডা কাকে বলে দেখে যাবা।
বলছে আমাদের এখানে ফুল গরম।
সাউন্ড কমায় কথা মোবাইলের রেকর্ডিং আছে।
আমার এখন কত সুন্দর একটা লাইভ করতে পারতাম জানো তো, কিন্তু পাশে মাইক বাজছে, আমরা এত রাত্রে একটা পিকনিক করছি,
দেখো।
থাক, পরে করবো।
ওই সব ওই মোবাইলে লাইভে শোনা যাচ্ছে, সব লাইভে শোনা যাচ্ছে।
নয়টার সময় চালাস না, অল্পটা সময় চালাস না।
খেলবো।
সাউন্ড একদম কমায় দিবি।
একটু পিছিয়ে।
ভাত দাও, ডিম ভাত দাও, ভাত দাও, ভাত টাত খাইয়ে তারপরে করবো।
কমেডি কিং কুইন
দুপুরের মূলোর সবজি আর এখন ডিম ভাজি,
আমলেট।
অমলেট ভাজি তো না, অমলেট, ডিমের অমলেট। 3 সাতা 20 শুনেছ? 3 সাতা 20 শুনেছ তো?
অসীমদা ও ও ও
না না, আমরা বাংলা পড়তে পারি না, আমরা খালি ইংলিশ পড়তে পারি।
কিরা বললো? অসীমদা
হ্যাঁ, তাই তো লিখতেছে। কেন আমরা বাংলায় অ্যান্সার দিচ্ছি তাতে হচ্ছে না নাকি?
বাংলা লেখলে সুবিধা হয়। কমেডি কিং কুইন, ওখানে ঠান্ডা কেমন?
কমেডি কিং কুইন তোমরা কেমন আছো? দেখো আমাদের লাইভে এসে ওরা একেবারে মেসেজ করে একেবারে চ্যাটিং করে দিচ্ছে। দেখো বৌদি পারছে না, কি পারছে না,
বৌদি সত্যিতেই
মোটামুটি ঠান্ডা আছে।
অসীমদা পাচ্ছে না, পারছে না।
হুম।
নতুন নতুন তো।
কেউ না মারতে বান্দেশ কেন কি বাল করতে চিন্তাচ্ছিস?
উঠেছে।
কও রাহার কথা কও। Good night.
রাখছি, গুড নাইট। এখন খাইয়ে দিয়ে শুয়ে পড়বো, এখানে খুব ঠান্ডা।
তোমরা আস্তে আস্তে ঠান্ডায় জমে যাবে।
হ্যাঁ, হতেই পারে, এখানে প্রচুর ঠান্ডা। Good night, tata. সকালে আবার কথা হবে, এখন রাখছি, পরে কথা বলবো, এখন আর কথা বলবো না। Good night.